গেল 24 না, আমি যখন নিউজটা করছি প্রায় 28 ঘন্টা যাবত আমরা পিনাকির অঙ্গুলি নির্দেশে সারা বাংলাদেশে একের পর এক ঘটনা দেখতে পাচ্ছি। বা এই ঘটনার পেছনে আরও একজন কিন্তু মাস্টার মাইন্ড আছেন, যিনি গেল লম্বা একটা সময় আওয়ামী লীগের বিরুদ্ধে একটা জনমত তৈরি করেছেন, ইভেন একটা বিশাল সাপোর্টিং শক্তি মাঠ পর্যায়ে সাংবাদিক ইলিয়াসের আছে।
দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনায় আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলেই আপনার কাছে পৌঁছে যাবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় সব ধরনের গুরুত্বপূর্ণ নিউজ ভিডিওগুলো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় ফিরে যাই।
আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই জানেন যে গতকাল বুধবার রাতে 32 নাম্বার ভেঙে দেওয়া হয়েছে শেখ মুজিবের বাড়ি, শেখ হাসিনাদের বাড়ি। এখন এই যে স্বাধীনতা স্মৃতি বিজড়িত এই বাড়িটি ধ্বংস করে দেওয়া হলো, এতে সরকার নিশ্চুপ আছে, নীরব আছে, তারা কিছুই বলছে না যে এটা কারা করলো, কেন করলো, এটা করা ঠিক আছে না ঠিক নাই, এগুলো নিয়ে তাদের কোনো প্রতিক্রিয়া নেই। তো এখন এটা নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি যদিও আওয়ামী লীগ করেন না, কিন্তু শেখ হাসিনা পরিবারের সাথে তার একটি সম্পর্ক রয়েছে। তিনি নিজে শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথা বলেন, কিন্তু গতকাল 32 নাম্বার ধ্বংস করায় তিনি বলেছেন তিনি গভীরভাবে দুঃখ পেয়েছেন এই 32 নাম্বার ধ্বংসযজ্ঞ দেখে। 32 নাম্বার যেভাবে জ্বলছে, তিনি বলছেন যে 32 নাম্বার যেভাবে জ্বলছে, পুড়ছে, ভাঙছে, দেখলাম, তার আগে আমার মৃত্যু হলো না কেন, মৃত্যু হলেই ভালো হতো। তিনি এতটাই হতাশা ব্যক্ত করেছেন এটা দেখে। এবং তিনি বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা, স্বাধীনতার মহানায়ক, বাঙালি জাতিকে তিনি সম্মানিত করেছেন। এই ধ্বংসলীলা বাঙালি জাতির জন্য কলঙ্ক হয়ে থাকবে। এটা বঙ্গবীর কাদের সিদ্দিকীর কথা। তিনি আরো বলেছেন যে 32 নাম্বার ভাঙ্গা হয়তো 15 আগস্টের চেয়ে বড় কিছু নয়, তবে এটা খুবই শোকজনক, খুবই দুঃখজনক, বেদনাদায়ক। এখন কাদের সিদ্দিকী তার 32 নাম্বার ভাঙ্গার প্রতিক্রিয়ায় আরো বলেন যে আওয়ামী লীগ অন্যায় করেছে এই 15 বছর, সেই জন্য তো শেখ মুজিব দায়ী না। এখন আমরা যদি বলি শেখ মুজিবকে কবর থেকে নির্দেশ দিয়ে দিচ্ছেন এটা করো ওইটা করো, শেখ হাসিনাকে 15 বছর ক্ষমতা ছাইরো না থাকো, এটা কি উনি দিচ্ছেন দায়িত্ব? তবে বঙ্গবীর কাদের সিদ্দিকী সবাইকে আহ্বান জানিয়েছেন ধৈর্য ধরতে এবং আওয়ামী লীগের গায়ে যাতে হাত তোলা না হয়। এবং তিনি বলছেন শান্তি শৃঙ্খলা বিঘ্ন করলে এর পরিণতি অবশ্যই ভালো হবে না, দেশের জন্য অমঙ্গল হবে।
এখন আমরা এই যে 32 নাম্বার বাড়ি ভেঙে ফেলা, পাশাপাশি অনেক আওয়ামী লীগ নেতার বাড়ি ভেঙে ফেলার যে ঘটনা গতকাল দেখলাম, এতে সাধারণ মানুষ স্তম্ভিত। দেশে হচ্ছেটা কি? এবং এটা নিয়ে মানুষ শঙ্কিত। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন উঠেছে, সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে, তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে, এবং মানুষ ভয়েও আছে যে দেশে কি সরকার আছে না নাই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।
গেল 24 না, আমি যখন নিউজটা করছি প্রায় 28 ঘন্টা যাবত আমরা পিনাকির অঙ্গলি নির্দেশে সারা বাংলাদেশে একের পর এক ঘটনা দেখতে পাচ্ছি। বা এই ঘটনার পেছনে আরও একজন কিন্তু মাস্টারমাইন্ড আছেন, যিনি গেল লম্বা একটা সময় আওয়ামী লীগের বিরুদ্ধে একটা জনমত তৈরি করেছেন, ইভেন একটা বিশাল সাপোর্টিং শক্তি মাঠ পর্যায়ে সাংবাদিক ইলিয়াসের আছে। তবে এর আগে সাংবাদিক ইলিয়াসের নির্দেশনায় প্রথম আলো বা ডেইলি স্টার ইস্যুতে তৎকালীন সময় পিনাকিও এখানে কানেক্টেড ছিলেন, যে কি বলেছে জিয়াফত যে প্রোগ্রাম ছিল সেটা কিন্তু সেনাবাহিনীর হস্তক্ষেপে বা র্যাবের হস্তক্ষেপে সফল হয়নি। কিন্তু গতকালকে থেকে নাটকীয়ভাবে বদলে গেছে বাংলাদেশের প্রেক্ষাপট। তো গণমাধ্যম জুড়ে পিনাকির চর্চা, তো সাংবাদিক Elias আসলে কোথায় আছেন? অবশেষে সাংবাদিক ইলিয়াসও এবার দুইটা নির্দেশনা দিয়েছেন। এই দুই নির্দেশনা আমি জানি না যে অলরেডি বাস্তবায়ন হয়েছে, আমি যখন ভিডিওটা রেকর্ড করছি, নাকি হওয়ার পথে অথবা হয়ে যাবে, হয়ে যাবে 100%, কারণ একটা ঝড় তো উঠছে। একদিকে ডক্টর pinaki bhattacharya তিনি বলছেন 48 ঘন্টা সময় সরকারকে। গতকালকে থেকে আমরা রাত থেকে আজকে পর্যন্ত যা করছে সারা বাংলাদেশে শেখ মুজিবের মোরাল বা নাম যা আছে সবকিছু উচ্ছেদ করা হয়েছে। এবার বাকি সম্ভবত কিছু জিনিস আছে যেগুলোর জন্য নির্দেশনা দিয়েছেন সাংবাদিক Elias. সাংবাদিক Elias তার এক ফেসবুক পোস্টে তিনি আপনার বলছেন, ভাই সব, শেখ হাসিনা বার্ন ইউনিট এবং পিজি হাসপাতালের নাম ফলক ভাঙা হবে। আবার বেশি বুঝছেন না, হাসপাতাল ভাঙতে বলে নাই, নাম ফলক। কারণ আমরা আছি অনেকে অতি উৎসাহী বলে একটা, আর এই আন্দোলনগুলোর মধ্যে আপনারা একটা জিনিস দেখবেন, লুটপাটকারী একটা শ্রেণী কিন্তু ঢুকে গেছে। কেউ হয়তো সেখানে প্রতিবাদ করতে গেছে তার গোস্বামীটিতে, আর কেউ আছে বারান্দার গ্রিল, এসির প্যানেল, থাইয়ের চ্যানেল, গ্লাস, হান্ডি, পাতিল, মানে যতটুকু জিনিস নিয়ে খোলা বাজারে বিক্রি করে দেওয়া যায়। এই লুটপাট কিন্তু প্রত্যেকটা জায়গায় ঘটছে। ভাঙচুরের পাশাপাশি প্রতিটা বাড়িতে লুটপাটের ঘটনা ঘটছে, আর এটাতে জনস্রোতে একদল সুবিধাভোগী কিন্তু মিশে গেছে, এটা অস্বীকার করার সুযোগ নেই। তো এটা কেন বললাম, নির্দেশনা দিল একটা, ঘটনা ঘটায় আরেকটা, এটাতে সুবিধাকার ও লুটপাটকারীর। তো সাংবাদিক ইলিয়াসের নির্দেশনা কি, যে শেখ হাসিনা বার্ন ইউনিট, অগ্নিদগ্ধ পোড়াদের জন্য যে হাসপাতাল, বার্ন ইউনিট এবং পিজি হাসপাতালের যে নাম ফলক, এই যে শেখ হাসিনা বার্ন ইউনিট, এখানে সম্ভবত লেখা আছে ওনার নাম, তো সেটা ভাঙা হবে, আর পাশাপাশি পিজি হাসপাতালের নাম ফলকটা ভাঙা হবে। সবাই প্রস্তুতি নিন, সবাইকে তিনি প্রস্তুতির আহ্বান জানিয়েছেন এবং আশেপাশেই অবস্থান করুন। মুজিব হাসিনার চিহ্ন এই বাংলায় রাখা হবে না। আরেক পোস্টে তিনি আপনার বলছেন যে মেজর ডালিম স্যার দেশবাসীকে ঈদ মোবারক জানিয়েছেন। আগামীকাল মানে আজকে আপনার আমরা যখন এই পোস্টটা দেখছি, সম্ভবত অলরেডি 32 নম্বরে ভুরিভোজের জন্য গরু নিয়ে আসা হয়েছে, সেটা সম্ভবত জবাই কইরা জিয়াফত বা ভুরিভোজ টাইপের কোনো কিছুর আয়োজন চলছে। সম্ভবত মেজর ডালিমের এই ঈদ মোবারক আমরা আজকে বিকালে ধানমন্ডিতে শুনতে পেয়েছি। গণহারে একে অন্যকে ঈদ মোবারক বলছিলেন। আবার গতকালকে লাইভেও sangbadik elias, পিনাকি, তারপর হচ্ছেন কনক সারওয়ার একে অন্যকে ঈদ মোবারক বলছিলেন। তার মানে ঈদ মোবারক ইস্যুটা মেজর ডালিম 1975 সালে তিনি যেই কাজ করেছেন, আর আজকের দিনে আইসা বাকি যেই কাজটা ছিল সেটাও পেছন থেকে মেটিকুলাস প্ল্যান হোক অথবা তিনার স্বপ্ন হোক, এটা কিন্তু আজকে পূর্ণ হয়েছে। এখন এগুলোর থেকে আসলে ভবিষ্যতে কি হবে না হবে বাংলাদেশে আমরা যারা আছি এগুলাই দেখছি, হয়তো আর অনেক কিছু দেখব, সময় বলে দিবে। ভালো থাকুন।